আরে মালটা কেডা রে, পুরাই তো আগুন রে ভাই। মায়াটা কেডা রে, আমরা এলাকায় ঢুকছে, বুঝলো তো মায়াটা।
তোমার আজকে এত দেরি হলো কেন?
তুমি আমার জন্য এইটুকু ওয়েট করতে পারো না?
ভাই
ওই বিজয়ের সাথে দেখা করতে গেছিলাম, দেখতে এলাম।
ও বিজয়ের সাথে? তো বিজয়ের ডাইকা নিয়ে তো যা।
হ্যাঁ বিজয়, এই তোর কাছে বড় ভাই যাইছি। তুমি একটু বসো, আমি আমার ভাইয়ের সাথে দেখা করে আসি। হ্যাঁ
এ বিজয়, যে মায়াটা তোর সাথে দেখা করতে আইছে ওই মেয়েটার তো আমার খুব ভালো লাগছে, ওই মায়াটার আমার লাগবে যে কোনো মূল্যে হোক।
আরে ভাই এই কথা আপনার মায়ের ভালো লাগছে, দিয়ে নেন আপনি, আপনার জন্য স্যাক্রিফাইস করে দিলাম।
মায়াটার এমন ভাবে সেটিং দিবি যেন আমার জন্য স্যাক্রিফাইস করছ, এটা যেন মায়া না বুঝতে পারে।
শুনো নেহা, আমি তোমাকে কখনো ভালোবাসি নাই। এতদিন তোমার সাথে যা করছি সব অভিনয় করছি। তোমাকে আমার এলাকার এক বড় ভাই অনেক ভালোবাসে। এতদিন যে তোমাকে এত চিঠি এত মেসেজ দিত, এগুলো কোনোটাই আমি দেই নাই, সব আমার বড় ভাই দিছে। বড় ভাই তোমার সামনে আসতে ভয় পাই, এজন্য আমাকে দিয়ে এগুলো করাইছে, বুঝছো? এখন তোমাকে আমার বড় ভাই ভালোবাসে অনেক, আমার বড় ভাইকে দিতে চাই।
কি তুমি আমার সাথে এত বড় বাটপারি করলা? চিটার, বাটপার, মদখোর, গাঁজাখোর, তুই আমার সাথে কোনোদিন যোগাযোগ করবি না, তোর থেকে তোর বড় ভাই ভালো। তুমি আমাকে এতটা ভালোবাসো, তুমি আমাকে এতদিন বলো না কেন?
তোমার সামনে কখনো বয়ে যেতে পারি নাই, তাই বলতে পারি নাই তোমাকে ভালোবাসার কথা।
ভাই ভাই আপনার মিম ফোন দিছে, আপনাকে বলছে দেখা করার জন্য।
এ আমার মিম ফিরে আসছে।
মিম, তুমি চলে গেলে আমার ভালোবাসা কি হবে?
জিল্লু ভাই তোমাকে কখনোই ভালোবাসে না, প্রকৃত ভালোবাসে বিজয়।
বিজয় জিল্লু ভাইয়ের জন্য তোমার ভালোবাসা স্যাক্রিফাইস করছে, কারণ জিল্লু ভাই এলাকার বড় ভাই, জিল্লু ভাই যা বলবো তাই হইব। কি তোমরা কি জানো আমার বিজয় কোথায়?
জানিনা কোথায় আছো তুমি কত দূরে, আমারে মনের কথা যাই বেশি সুরে। ও জানিনা কোথায় আছো তুমি কত দূরে, আমারে মনের কথা যাই দেশে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বুঝো না কি ভালোবাসা করে হাহাকার। ছুঁয়ে যাবে এই সুর হৃদয় আমার, ও হৃদয় আমার।